কাঁঠালি লেসু বলতে কাঁঠালের মতন একটু বড় নয়, ওইটা স্বাদ হচ্ছে কাঁঠালের মতন।
ও আচ্ছা আচ্ছা
ওই যে কয় আর কি, ওইটা লেসুটা যখন খাইবেন তো ওইটা হচ্ছে কাঁঠালের মতন স্বাদ করে, মানে লেসু খায়ও মনে হচ্ছে কাঁঠাল খাচ্ছ, কাঁঠাল কি খাই নাই,
আচ্ছা, জি জি।
হ্যাঁ ওই কমে তো
কাঁঠাল খাই নাই কত।
তা কটা দিয়ে দেন, কটা দেন কেন আমার?
আচ্ছা হোক গেলে তো
তোমাকে একদিন সময় করে ধরি যায় বাগান দেখুক।
হ্যাঁ, বাগান যাওয়ার পারেন, যা দেখে এসে আইসেনও না যায়।
আচ্ছা হ্যাঁ,
আপনার যে কষি যে বাগান টাগান কাল করছে আইসেন দেখেন।
আমি সময় পাই না বুঝুন না, সাংসারিক ব্যস্ততার কারণে।
এই যে কাঁঠাল পাকা শুরু হয়েছে, এলে তো ফল তো এটা ওটা পাকে সেটা তো বেচাচ্ছি, কাঁঠাল পাকা শুরু হয়েছে, তাই বাড়িতে একটা বলদ আছে।
জি জি, বলো।
হ্যাঁ বলদ বলতে ওই একটা চ্যাংড়া আছে না, ওই না হিসাব পাতি কম বোঝে, তার মানে আলটাং সালটাং করে, ওক দিবেন এইটা, ওই কইবে এইটা, কোনো হিসাব পাতি দিয়ার পায় না, ওই আলবল তামান।
ও আমি তো আচ্ছা, হুম হুম,
তা এখন ঘটনা হল ওই অহেই ফল টল নিয়ে গেছে বেচাছে, আর ও ফির ব্যাপার আছে, ফির চ্যাংড়াটা ফির কর্নেলা অগ সারাদিন দগ্গুর পিটি কাম করছেন, করিয়ে শেষ মেরে জুকাম লেটে নিয়ে গেলে আঁক করে না, খুব খাটে, খালি ওরা নাকি কাঁথা কাঁথা গরম চড়া হিসাবে না কম জানে।
মানে খাটে খুব। যাক ভালো তো।
আর খাবার বসিল পন্থা যদি দেখিছে ও গরম ভাত থও, হ্যাঁ ওই আঠিয়া গেলা দিয়েও পন্থা খাবার চায়, ওই মালবো কেলা দিয়ে খায়, চিনচা মামা কয় কেলা হইলে আর পোতা হইলে ফেল, ও ফির মৎস্য চাপ আছে নুনো চাপ আছে,
আচ্ছা, ও আগে এলো পন্থা খাই হয়, আরে খাওয়া পন্থা ভালো। ও তামা চাপ আছে।
নুন আছে নুনো চাপ আছে।
একদিন এই যে খায় আর খায় দেখিয়া আর খাটে বেশি।
হ্যাঁ
তো ওই চেহারাটা যে কদিন থেকে দেখা নেই, ব্যাপারটা কি আর হয়েছে কি?
ওই গেছি বাজার কখন এসেছে
আইসেও না, কামও করে না।
তা ওইলে আলাপ যাক থাক, কি কবার চালু তো কি।
ওই যে তোমার বাড়িতে যে কাজ করে শফি, ওর বলে খুব অভাব চলেছে।
হ্যাঁ
ওই কইছে মাহাজন না কইস তো 2-4 কাঠা মাটি যেন মুখ দেয় আবাদ করিবার, এইটাই।
আচ্ছা কই হয় কই হয়
এখন হয়তো আসিস চাইছে, এখন কখন যে আসিবে। ওই যে দেখা যাচ্ছে শফি আসিছে। ওই শফি ভাই শুনতো শুনতো শুনছো শুন, মাহাজন তো বহুদিন থেকে খোঁজছে, তোর দেখা নাই। এই ত্যাগ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বস বস বস।
কি ব্যাপার, তোর লোকটা দেখা যায় না, সাহায্য তোর কথা কছে।
সংসারে তো জানিস অভাব অনটন খুবই, তো কয়দিন আগত আলাপ যে করনু।
হ্যাঁ সেদিন যে কথাটা কইলু ওটা তো সাহায্য মুই কছু।
এই গুটু এই শুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করছেন?
কয়টা কাঁঠাল বেচালু আছে?
বোতল এখন 40টা আর ভুলে এখন 60টা, তা কটা হল?
100 টাকা হল।
100টা হল।
100 দেওয়া খালে।
100 তো হয়
এই আমার চড় আছে কি হয়েছে? তা তো 100 তো আছে, আপনি করে ভুল করলি, 100 তো আছে।
আর তোমরাও তো ঘর করা লোক, তোমরাও তো মুখ অবিশ্বাস করেন, মুখে চোর। হ্যাঁ, আর মধ্যে কোনো 11 40টা 11 60টা, তা কটা হল?
হিসাব না বুঝলে তো 100 তো আছে।
এই ফের আবার তোমার মিথ্যা কথা বলছেন।
আচ্ছা ঘটনাটা কি হল, ব্যাপারটা কি?
সেদিন কয়টা বেচা?
আর ভাই শোনেন দাদা, ব্যাপারটা তোমার ভালো শোনেন।
হ্যাঁ ব্যাপারটা কি এটা কন তো? হ্যাঁ কন।
এবার একটা মালিক মানুষ হাজার হাজার বিঘা মাঠে কাজ করুন, এমন আমাকে অবিশ্বাস করে। পরশু দিনের আগে ঘটনা শোনো, পরশু হাট বেচানু এক হাট বেচানু 70টা,
শোন।
70টা
এক হাট বেচানু 30টা, তাও কথা ওই 100টা।
ওই 70 30 100 হয়।
তুই ফির ওর উপর হাঁটো যাচ্ছেন।
তোমার কথা মোর মাথা খারাপ হয়ে গেছে।
আচ্ছা ব্যাপারটা খুলে কন তো।
খুলি কম না, পরশু দিন হাট গেনু এক হাট বেচানু 70টা, এক হাট বেচানু 30টা, তুই কছে 100টা।
হ্যাঁ কও। আচ্ছা
কাল একটা হাট বেচানো মুই 90টা, এক হাট বেচানো 10টা, ওই একই কছে 100টা।
আচ্ছা
আর আজ আবার বেচানো 11 40টা, এক হাট বেচানো 60টা, ঠিক আছে 100টা। কম তো কার মাথা গরম হবে না, সারাদিন দিনে ছবি কাম ওই আমার 100টা, মানে এত মাল বেহাস, এত মাল বেহাস ওই 100টা।
নাই হিসাব কম জানে হিসাব।
আচ্ছা, তোমরা তো বুঝা পারছো, হিসাব তো কম জানি বুঝাই তো পারছি।
হ্যাঁ
তো যেটা যেটা কথা সেটা সেটা হুঁ কও।
ওদিন নিয়ে গেছে তো হিসাব দিবে না।
হ্যাঁ
হ্যাঁ হিসাব দিবে না তো ওই তো প্রতিদিনই ওই 100টা করেই নিয়ে যায়।
হ্যাঁ দিবে তো।
এই হাটও যে দুইটা হাটত বেচা হোক আর তিনটা হাটত বেচা হোক, ওই বাড়ি থেকে কাঁঠাল কিন্তু 100টা করেই নিয়ে যায়। নিয়ে গিয়ে আনিয়ে যে খুচরো খুচরো বেচা যায়, ওই হিসাব কিন্তু আর ঠিক থাকে না।
আচ্ছা ঠিকই তো আছে, 70 বানো 30টা, ওদিনও কইছে 100, কাইলুফি কইছে 100, 90টা 10টা, তাও বলে 100 আছে বলে।
হ্যাঁ তা ঠিকই আছে তো। হ্যাঁ তার কাছে 100, আচ্ছা 40 তো তাও 100।
আজ 60টা বাসানো 100 না, 11 40টা বাসানো, তাও বলে 100।
হ্যাঁ তাও হ্যাঁ আচ্ছা, তাহলে গরম হন না, গরম হন না।
তখন তো মাথা গরম হবে না। তোমার বাড় কাম হইয়া কাম আর কইম না,
ও
এই শুন শুন
হ্যাঁ
বসে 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 বসে
এই শুন এই শুন,
না কাম করি না।
বসে বসে।
ও রাগ না হয় শুন,
রাগ রাগ কেন হয়?
প্রতিদিন এই মিথ্যা কয়, অবিশ্বাস করে 100, ওই 100, ওই 100,
হলে নহয় যে শুন। আচ্ছা কটা বেচা বেচা হলে তো
মাহাজন ছাড়ি দাও, চলে যাও।
মহাজন এখন ঠিক হয় না সেদিন।
হ্যাঁ ওই বাড়ির যা হিসাব দেশ কটা বেচা বেচি, আর ওই বাড়ির যা ইয়া হাত নাস্তা খাচ্ছিস, কাঁঠাল নাস্তা টাস্তা খাননি কোনো?
ওই 100।
ওকে 100ই হল নে। তা নাস্তা টাস্তা খাননি কোনো?
না মানে আসার খাই পন্থা খাই,
কোনটা খাবো খা তুই বাড়ির নাস্তা হাট গেছিস?
কাঁঠালে কাঁঠালে গুঁড়া দিয়ে পন্থা খান, কাঁঠালে কাঁঠালে না এই যে কাঁঠালে বিসিটা আছে না, ভাজি ভাতা পাইছে, আর চালে গুঁড়া দিয়ে পন্থা মাখি খান।
আচ্ছা ঠিক আছে দেখা। হ্যাঁ কাঁঠাল বিচির ভর্তা দেয়া। আচ্ছা আচ্ছা খানি খায়াটাই যে
তাহলে গুঁড়ো দিয়ে বন্ধ খাওয়া
হ্যাঁ
গরুগুলা আতাস,
যায়?
চালে গুঁড়া দিয়ে পন্থা মাখি খান।
হ্যাঁ তো ভালো, তো ভালো।
গরুগুলা আতাস আরে যে ওই মুগি গেলা দেখিস খরচ, ওই সেদিন একটা মুগি সাঁঝের বেলা শিয়াল এসে বাড়ি, ওই শিয়াল এটা খাওয়া ফেলেছে, ওলা তাড়াতাড়ি ইয়ে করে নিয়ে।
দাদা বাড়ির আপনি মিনমাট করি না, রাগ হন না ভাই,
হ্যাঁ
আর
ওই 100।
যা যা ওই
লোকটা রাগ খুব।
রাগ হন না ভাই, রাগ হন না।
যাও,
আরে ঠিকই আছে ওই 100,
ওই 100 হল নে, যা যা ওই 100 হল।
যাও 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 যাও।
ওই সেদিন কাছে ওই 100, ওই আইজও ওই 100, ওই 100।
ঠিক আছে ঠিক আছে, যা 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 যা।
আচ্ছা যাও তো, যাও যাও।